বাংলাদেশের মানুষ একটা বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র যাতে পায়, এই জিনিস নিশ্চিত করার দাবি আমরা করছি। তার জন্য মানুষের গণতন্ত্র তখনই সফল হয় যখন মানুষের পেটে ভাত থাকে, মত প্রকাশ তখনই কার্যকরী হয় যখন মত দেওয়ার মতো চিন্তা শক্তি, তার পরিপূরক সাংস্কৃতিক, নৈতিক এবং শিক্ষার আয়োজন থাকে, তখনই একটা যথার্থ মত প্রকাশের পরিবেশ হয়। সেই আয়োজন যাতে নিশ্চিত করা হয় বলে আমরা এই কথা বলছি। আমরা অভ্যুত্থানের পরে দেখছি বন্ধুগণ যে এখানে সিন্ডিকেটকে ভাঙা হচ্ছে না, জিনিসপত্রের দাম দফায় দফায় বাড়ছে। আমরা দেখছি পিটিয়ে মানুষ হত্যা করা হচ্ছে, আরেকজন তার মতের জন্য, তার ভাষার জন্য কথা বলছে, আমরা দেখছি সেখানে আক্রমণ করা হচ্ছে। ফলে বাংলাদেশের মানুষ আপনার পছন্দ হোক সে একটা মত রাখতে পারে, আমার পছন্দ হোক আরেকটা মত রাখতে পারে। মতের সংঘর্ষ বাংলাদেশে হবে। সংঘর্ষ, মতের সংঘর্ষ মানে মারামারি নয়, মতের সংঘর্ষ মানে চিন্তার আদান প্রদান। ফলে এই আদান প্রদান নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা দেখছি অভ্যুত্থানের পরে একদল মানুষ, একটা গোষ্ঠী ভিন্ন মতের মানুষের উপর হামলে পড়ছে। আমরা দেখছি মাজার ভাঙচুর করা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, অথচ যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটকে বহালে রাখা হচ্ছে। ফলে আমরা বলতে চাই মাজার নয়, মন্দির নয়, সিন্ডিকেট ভাঙুন। আমরা বলতে চাই মানুষের মত প্রকাশের স্বাধীনতা অবারিত রাখুন, মানুষ যাতে কথা বলতে পারে, মানুষ যাতে কথা বলার নিশ্চয়তা পায়, এই জিনিস নিশ্চিত করুন। আমাদের দল জুলাই অভ্যুত্থানের যে ঘোষণা, সেই ঘোষণাপত্রের অনেকগুলো বিষয়ের সাথে আমরা একমত, কিন্তু সরকার যে ইতিহাস এবং নানা কথা বলছেন সেখানে আমরা দেখছি অস্পষ্টতা আছে। ফলে সেই অস্পষ্টতা দূর করতে হবে। 1947 থেকে 71 সালে বাংলাদেশের মানুষ যে লড়াই সংগ্রাম সংগঠিত করেছে তার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই কথা স্পষ্ট করে আনতে হবে। মুক্তিযুদ্ধের পরবর্তীতে স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং সেখানে মানুষের গণতন্ত্রের জন্য যে লড়াই, সেই লড়াই আনতে হবে। বাংলাদেশের উপর, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের উপর, তেল গ্যাসের উপর বিদেশি যে আগ্রাসন, নদীর উপর যে আগ্রাসন, সেই আগ্রাসনের বিরুদ্ধে, প্রাণ প্রকৃতির বিরুদ্ধে যে অবস্থান, ওই ইউনিকল, ওই শেভরন সহ পেট্রোবাংলা সহ নাইকো সহ যে ধরনের আগ্রাসন বিভিন্ন বহুজাতিক কোম্পানি করেছে তার বিরুদ্ধে দাঁড়াতে হবে। বন্ধুগণ, গত কয়েক বছরে আমরা দেখেছি আওয়ামী সরকার এখানে রেন্টাল, কুইক রেন্টালের নামে যে ধরনের লুটপাটের বাণিজ্য চালু করেছে, সেই লুটপাটের বিরুদ্ধে যারা লুটপাট করেছে দেশকে, দেশের অর্থনীতিকে আজকে খাদের কিনারায় নিয়ে গিয়েছে, সেই লুটপাটকারীদেরকে গ্রেফতার করতে হবে। যারা বিদেশে টাকা পাচার করেছে সেই টাকা উদ্ধার করতে হবে, মানুষের কাজে লাগাতে হবে। এই সমস্ত জিনিস আমরা ঘোষণাপত্রে আনার আহ্বান জানাচ্ছি। আজকে আমরা এখানে লিফলেট দিয়েছি, আমাদের ঘোষণাপত্রের আমাদের দলের নেতাকর্মীরা দিয়েছে। আমরা আম্বরখানাবাসীকে ধন্যবাদ জানাই।